গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল দুজন, তাদেরকে বাঁচাতে গিয়ে নিখোঁজ হয়ে যায় আরও একজন। পুলিশ প্রশাসন এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর টিম নিয়ে চলছে তল্লাশি। গতকাল হুগলির ডানকুনিতে চণ্ডী মাতার পুজোর জন্য গঙ্গায় জল নিতে উত্তরপাড়া থেকে এসেছিলেন অগণিত ভক্ত। উত্তরপাড়ার বাবুঘাটে জল নিচ্ছিলেন অনেকেই। জল নেওয়ার পাশাপাশি কেউ কেউ স্নান করতেও গঙ্গায় নেমেছিলেন। আর হঠাৎ করে জোয়ার চলে আসার চোখের নিমেষেই তলিয়ে যায় দুইজন। তাদেরকে বাঁচাতে আরও একজন গঙ্গায় তলিয়ে নিখোঁজ হয়ে যায়। তিনজনেরই বয়স যথাক্রমে 16, 18 এবং 21 বছর। গতকালের রাতের এই ঘটনার পর উত্তরপাড়া থানার পুলিশ বিপর্যয় মোকাবিলা বাহিনীকে নিয়ে আজ সকাল থেকে স্পিড বোট নিয়ে তল্লাশি শুরু করে। কিন্তু এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত তিনজনের মধ্যে কাউকেই উদ্ধার করা যায়নি। এইদিকে গঙ্গাঘাটে উপযুক্ত পরিকাঠামো না থাকার কারণে পুলিশ প্রশাসনের ওপর ক্ষোভ প্রকাশ করেছেন বেশ কিছু বাসিন্দা।
কি বলবেন?
কি বলবো বলুন, পুলিশের
পুলিশি তৎপরতা বলতে এখানে কিচ্ছু নেই। এখানে পুলিশি তৎপরতা বলতে হাজার মানে হাজার হাজার লোক কালকে রাত্রি 10টা থেকে জল ঢালার জন্য, মায়ের মন্দিরে জল ঢালার জন্য হাজার হাজার লোক।
হুম
তার জন্য এখানে কোনো মানে পুলিশি তৎপরতা কিচ্ছু নেই, কোনো সিভিক ভলেন্টিয়ার নেই, কোনো কিচ্ছু নেই, একেবারে ওপেন। আপনার এইখানে সব আনন্দ আনন্দ করছে, ধরুন কিছু মানুষ, কিছু যারা জলযাত্রী আনন্দ করছে, জল তুলছে। তার মধ্যে একটি বাচ্চা ছেলে আমার ভাগনা, উনিও ওই বাচ্চাটিও এসছেন, ছোট্ট বাচ্চাটি এইবার মাধ্যমিক পরীক্ষা দেবে, তা ওই মায়ের পায়ে জল দেবে বলে ও এসছে।
ছোট্ট বাচ্চাটি শুধু কিছু মায়ের পায়ে জল দিয়ে একটু
কিন্তু ও দেখছে এইরকম অবস্থা, ও নিজে জল নিয়ে জল তুলে রেখেছে, আবার মাকে নমস্কার করার জন্য আরেকবার নেমেছে, তারপরেই তাকে।
এখানে আমাদের পাড়াতে আর কি চামুন্ডা মাতার পুজো ছিল। আমাদের ডানকুনির টোটাল ডানকুনিটা একটা বড় পুজো হয়। ওই পুজোর রাত্রিবেলা আমাদের মানে পাড়ার থেকে বলে না, আমাদের সারা ডানকুনি থেকেই হাজার হাজার লোক জল নিতে আসে, এখান থেকে জল নিয়ে গিয়ে ঢালে। তো ওরাও এসছে, বাচ্চা ছেলে যেরকম হয় বাবা মার সাথে সবাই এসছে।
হুম
ওনার বাবা মনে হয় আছে, আমাদের এখানেই আছে বাবা।
হুম
তা ওরা তিন মানে যখন আপনার ভাটাটা ছিল, ভাটার সময় ওরা একটুখানি আগিয়ে গেছিলো।
হুম হুম
আগিয়ে যাওয়ার পরে ওই সময় দেখা যায় যে আপনার জোয়ার চলে এসছে। জোয়ার আসতেই হঠাৎ করে ওরা দুজন চিল্লে উঠেছে, এই জলে আমরা ডুবে যাচ্ছি।
হুম।
একজনকে বলছে তুই বাঁচা।
কটা নাগাদ এটা?
তো হয়েছে 12টা 12:30 হয়, 12:30।
মহালয়ার দিন উত্তরপাড়ায় ভদ্রকালী এক ঘটনা ঘটে, তারপর পুলিশি তৎপরতা কি দেখেছিলেন?
পুলিশি তৎপরতা দেখেছিলাম, কিন্তু দেখুন আমরা জানি এখানে পুলিশের ব্যবস্থা আছে বা আমাদের কোনো ইয়ে আছে, সেরকম লাইটিং ব্যবস্থা আছে, কিন্তু আমরা এখন দেখছি যে কোনো লাইটিংও নেই, কোনো রকম ইয়ে ছিল না কালকে।
হুম।
যাই হোক, তা যাই হোক ওই সময় ওদের
কি বলবেন যে একটু তৎপর হলে কি তিনটে?
অবশ্যই অবশ্যই স্যার, আমরা চাই আমাদের সমাজের, আমরা হিন্দুদের একটা এত বড় পুজো, আমাদের পাড়ার পুজো মানে কি, সেই পুজোটাকে আমরা সবাই ভক্তি করি মানি বলেই তো স্যার আজকে আমরা সবাই আসি এখানে আনন্দ করে, যে জল নিয়ে গিয়ে মায়ের কাছে দেবো, আমাদের সবার একটা পুণ্যি হবে বা ইয়ে হবে।
হুম হুম হুম। পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন রাতে?
পুলিশ কর্মী স্যার সেরকম কোনো তো ইয়ে।
ছিল না।
কজন নিখোঁজ এখনো পর্যন্ত?
আমি আমাদের যেটা আমার পাড়াতেই, আমার বাড়ির পাশেই একটা আছে, এনার ভাগ্নে যেটা উনি আছেন, আর একটা বন্দের বিলের আছে যিশু গাইন, ঠিক আছে।
হুম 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 হুম। ওকে।
এই দুজনকে আমরা এখনো পর্যন্ত পাচ্ছি না, দুজনকে।
দুজন। আহ,
আর একজন বলছে যে ওদেরকে যে বাঁচাতে গেছিলো সেই ছেলেটির নাম আমরা এখনো পাচ্ছি না। যে দেখুন স্যার, আমরা যে থানাকে ফোন করা মানে থানার আইসি তৎপরতায় আমাদের দেখা যাচ্ছে সমস্ত টিমকে নিয়ে এসছেন।
হুম।
আমরা চাই যে লাশটাকে যেভাবে হোক আমরা স্যার কোথা থেকে পাবো জানি না, কিন্তু যাতে খুঁজে বেরিয়ে যায় সেটার জন্য আমরা খুবই ইয়ে করছি।
আপনার নাম?
03212276400 অথবা 9474147604।